সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসরায়েলের নিঃশর্ত আত্মসমর্পণ ছাড়া এই যুদ্ধের সমাপ্তি হবে না বলেছেন ইরানের প্রেসিডেন্ট। দৈনিক মানব জমিন পত্রিকার একটি প্রতিবেদনের শিরোনাম এটি। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ইসরায়েল নিঃশর্ত আত্মসমর্পণ করলেই কেবল এই যুদ্ধ বন্ধ হতে পারে বলে সাফ জানিয়ে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নিরসনে এটাই একমাত্র উপায় বলে অভিহিত করেছেন তিনি। শুক্রবার এক্সের এক পোস্টে মাসুদ বলেছেন, আমরা সবসময় শান্তি এবং শান্ত থাকার পক্ষে আছি, তবে আমাদের উপর চাপিয়ে দেয়া যুদ্ধ বন্ধের একমাত্র উপায় হচ্ছে ইসরায়েলের নিঃশর্ত আত্মসমর্পণ। ইহুদিবাদীদের শত্রু ভাবাপন্ন এমন হামলার সারা জীবনের জন্য বন্ধের নিশ্চয়তা দিতে হবে। এই খবর দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। এতে বলা হয়, ইসরায়েলি আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, তার আগ্রাসন অব্যাহত রাখলে এই যুদ্ধ বন্ধ হবে না, বরং ইরান আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে, যার ফলে হামলাকারীদের ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। তেরোই জুন ইরানে একতরফাভাবে হামলা চালায় ইসরায়েল, এরপর পাল্টা জবাব দেয় তেহরান, যা এখনও চলমান রয়েছে। উভয় দেশের যুদ্ধ অষ্টম দিনে প্রবেশ করেছে। এর মধ্যে উভয় দেশেরই নজিরবিহীন ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আন্তর্জাতিক মিডিয়া বলছে, অকল্পনীয় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বহু স্থাপনা মাটির সঙ্গে মিশে গেছে। হতাহতের সংখ্যাও অকল্পনীয়। ইসরায়েল ভাবতেও পারেনি ইরানের আঘাত এতটা কঠোরভাবে এসে তাদের নাস্তানাবুদ করে দেবে। ওদিকে ইসরায়েলের হামলায় ইরানের অভাবনীয় ক্ষতি হয়েছে। তেল আবিব তাদের এজেন্টদের মাধ্যমে ভিতর থেকে হামলা চালিয়ে ইরানের বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে। এছাড়া বহু বেসামরিক বাসিন্দাদেরও প্রাণ গেছে। এর জবাবে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড শক্ত জবাব দিয়েছে। তারা ষোলোবার হামলা চালিয়েছে, তা এখনও অব্যাহত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বহু ভিডিওতে দেখা যায়, ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটোছুটি করছে ইসরায়েলের সাধারণ মানুষ। তাদের কাউকে কাউকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গেও বাক বিতণ্ডায় জড়াতে দেখা গেছে। ইরান তাদের অভিযানের নাম দিয়েছে অপারেশন ট্রু প্রমিজ থ্রি। খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।